নতুন নতুন খাবারের আইটেম বের হয়ে আগের যুগের খাবারের আইটেমগুলো তো সব উঠেই যাচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, পুরোটা ভিডিও অবশ্যই দেখবেন। মাকে অনেক দিন ধরেই বলতেছিলাম, মা ছোটোবেলার একটা খাবার আমার অনেক বেশি খেতে ইচ্ছে করতেছিল, কিন্তু মা বলতেছিল যে তুই তো সারাক্ষণ বলিস যে ছোটোবেলার খাবার খেতে ইচ্ছে করতেছিল, কিন্তু ছোটোবেলার কোন খাবারটা তোমার খেতে ইচ্ছে করতেছিল আমার তো জানতে হবে, তবেই তো আমি বানিয়ে দিতে পারবো। তখনই আমি মাকে বলে দিলাম আমার কোন খাবারটা খেতে ইচ্ছে করতেছিল। যাই হোক বন্ধুরা, মা আমার কথা শুনেই কিন্তু রাত্রে চাল ভিজিয়ে রেখেছিল, আর চালগুলো কিন্তু মা বেটেও নিয়েছে সকাল সকাল। আর এইখানে কিন্তু আমি ভর্তাটা করে নিচ্ছি। আজকে আমি আমার যে পছন্দের খাবারটা খাবো সেই খাবারটা খেতে কিন্তু অবশ্যই ভর্তার প্রয়োজন। এইখানে আমি শুকনো মরিচ, রসুন এবং পেঁয়াজ, ধনিয়া পাতা নিয়ে নিয়েছি ভর্তাটা করার জন্য। আর ভর্তাটা কিন্তু অবশ্যই পাটায় বেটে করতে হবে, তবেই স্বাদ হবে। অনেকে কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে খান, ওইটা তেমন স্বাদ হয় না। ভর্তাটা বানাচ্ছি আর যে সুন্দর গ্রান আসতেছে, আমার তো এখনই খুব খেতে ইচ্ছে করতেছিল। আমি কিন্তু পাটা পুষে ভাত সবসময়ই খাই, কিন্তু আজকে কিন্তু পাটা পুষে আমি রুটি খেয়েছি, কিন্তু সেই ভিডিও ক্লিপটা কিন্তু আমি নিতেও পারিনি। যাই হোক বন্ধুরা, এখানে কিন্তু আমার ভর্তা একদম রেডি হয়ে গেছে। আর ভর্তার কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। ভর্তাটা কিন্তু লাল লাল হওয়ার কথা ছিল, যেহেতু এখন ধনিয়া পাতার দিন, আমি একটু ধনিয়া পাতা দিয়ে বানিয়েছি, তাই একটু গ্রিন কালার হয়ে গেছে। এইখানে হলো আমার ছোট্ট চুলার মধ্যে আমি সেই রান্নাটা বসাই দিব। আর আমি কিন্তু পাটকাঠি দিয়ে আগুন ধরাই দিলাম চুলার মধ্যে। আর এইদিকে কিন্তু পাতিলের মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি। আমার কিন্তু রান্নাটা করতে অবশ্যই পানি লাগবে। আর পানিটা উতলাতে উতলাতে আমি এদিকে চাউলের গোলাটা লবণ দিয়ে মিক্স করে নিব। লবণ দিয়ে মিক্স করেই কিন্তু ওই খাবারটা রান্না করা যায়, আর অন্য কোনো চিনি বা মিঠাই কিছুই লাগে না। একদম সহজ পদ্ধতিতেই কিন্তু আমার এই প্রিয় খাবারটা খাওয়া যায়। যাই হোক বন্ধুরা, এই প্রিয় খাবার খাওয়ার জন্য কিন্তু আশেপাশের সবাই দাঁড়িয়ে আছে, কারণ এই প্রিয় খাবারটা আমার যেমন অনেক বেশি পছন্দ, আমার আশেপাশের চাচিদেরও কিন্তু অনেক বেশি পছন্দ। আমি কিন্তু আজকে চাউলের গোলাটা দিয়ে পিঠা বানাবো, আর এই পিঠাটার নাম হলো ছড়া পিঠা। অনেক জায়গায় অন্য নামেও ডাকতে পারে, কিন্তু কোন জায়গায় কি নামে ডাকে আমি তো জানি না, আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এই পিঠাটা বানানোর জন্য কিন্তু অবশ্যই চাউলের গোলাটা একটু শুকনো শুকনো রাখতে হবে, আর সেই শুকনো শুকনো গোলার মধ্যেই কিন্তু লবণ দিয়ে মিক্স করে তারপর হলো হাতে শেপ করে নিতে হবে। আর এদিকে দেখেন পানিটা উতলিয়ে গেছে, আর আমি একটা একটা করে পিঠা বানিয়েই একদম উতলানো পানির মধ্যে দিয়ে দিব, কারণ এই পিঠাটা কিন্তু উতলানো পানির মধ্যেই দিতে হয়। আর এই যে দেখেন পিঠার সাইজটা এরকম হবে। আমার চাচি এদিকে আমাকে একটু হেল্প করতেছে, কারণ আমি একা একা বানিয়ে তাড়াতাড়ি করে দিতে পারবো না, আর এটা যত তাড়াতাড়ি দেওয়া যায় ততই কিন্তু ভালো হয়।
এই পিঠাটা কিন্তু এক শেপেই বানালে হয়, তবে আপনি চাইলে অন্য শেপেও বানাতে পারেন। আমরা কিন্তু এখানে গোল গোল করেও কয়েকটা পিঠা বানিয়েছি। যাই হোক বন্ধুরা, আমার কিন্তু জাল নিভু নিভু আছে জ্বলতেছে, আর এদিকে আমি পিঠা বানাচ্ছি। আমার কাকি বলতেছে জাল বাড়ায় দিও না, কারণ এইখানে আমাদের পিঠা বানাতে বানাতে অনেক বেশি লেট হয়ে যাচ্ছে। যদি তুমি জাল বাড়ায় দাও তাহলে একটু ঘনত্বটা বেড়ে যাবে। এজন্য আমি হালকা হালকা জাল দিতেছি আর কাকি তাড়াহুড়া করে আমাকে বানিয়ে দিচ্ছে। আর এই পিঠাটা বানাতে অনেক মানুষ লাগে, যেহেতু আজকে আমরা কম আকারে বানাবো তাই আমাদের বেশি মানুষের প্রয়োজন হয় নাই। আমি, আমার কাকি এবং আমার মা, আমরা তিনজনে মিলেই কিন্তু এই পিঠাটা বানাচ্ছি। আর এদিকে দেখেন আমাদের কিন্তু পিঠা বানানো হয়ে গিয়েছিল, আর এখন উতলিয়ে সিদ্ধ হওয়ারও পালায় আছে। এদিকে আমি একটু ঢেকে দিলাম ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। এই যে দেখেন কত সুন্দর উতলে গেছে, আর উতলে গেছে মানেই কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে। আমি আর কিছুক্ষণ জাল করে তারপর হলো লেইটা দিয়ে দিব। আর লেইটা বানাতে একটু গোলা রেখে দিয়েছিলাম, আর গোলাটা হলো অল্প পরিমাণ পানি দিয়ে মিক্স করে তারপরে কিন্তু আমি মিশিয়ে দিব। অনেক ছোটোবেলা তো এই পিঠাটা বানানো দেখেছি, আমি অনেকটাই ভুলে গেছি কিভাবে এই পিঠাটা বানাতে হয়। আমার মা আর চাচি কিন্তু আমাকে হেল্প করতেছে কিভাবে আমি বানাবো পিঠাটা। এই যে দেখেন আমি কিন্তু অল্প পরিমাণ পানি দিয়ে গুলিয়ে নিলাম, আর এখনই কিন্তু পানিটা মিক্স করে দিব। আর এইটাই কিন্তু লেই লেই হয়ে যাবে, আর এই লেই লেইটাই কিন্তু খেতে আরও বেশি সুস্বাদু। তবে এই লেই লেই ছাড়াই কিন্তু আমার কাছে অনেক বেশি মজা লাগে, কিন্তু আমার মা এবং চাচিরা বলে ওনাদের কাছে নাকি একটু লেই লেই থাকলে খেতে মজা লাগে, আর তাদের উদ্দেশ্যেই কিন্তু আমি এই লেইটা বানালাম, আর নয়তো শুধু পিঠাটাই বানাতাম, কারণ পিঠাটা আমার আলাদাভাবে খেতে অনেক বেশি ভালো লাগে। গরম গরম এই পিঠা খাওয়ার স্বাদই অন্যরকম। আমি কত মজা পাচ্ছি আজকে পিঠাটা বানিয়ে, কারণ আজকে আমি এই লাইফে ফার্স্ট এই পিঠাটা বানাচ্ছি, এর আগে কোনোদিনও বানাই নাই। আমার মাই সবসময় পিঠা বানায়, কিন্তু আমি ইউটিউব জগতে এসে অনেক ধরনের পিঠা বানানো শিখে গেলাম। এই নিয়ে আমি কয়েক প্রকার পিঠাই কিন্তু আপনাদের বানিয়ে দেখিয়েছি। আপনারা বিশ্বাস করবেন কিনা আমি জানি না, আমি কিন্তু এর আগে তেমন পিঠাই বানাতে পারতাম না, তবে আমার মা অনেক ধরনের পিঠাই কিন্তু বানাতে পারে। পিঠা বানানোর দিক থেকে কিন্তু আমি তেমন পারদর্শী না, তবে এখন থেকে যেহেতু শিখে ফেলতেছি পিঠা বানানো, আমি কিন্তু সামনের দিকে পিঠা বানাবো নিজের হাতে। আমার কিন্তু অন্যরকম একটা আনন্দ লাগে পিঠা বানাতে পেরে। এদিকে কিন্তু আমার সেই ছড়া পিঠা রান্না হয়ে গেছে, এখন শুধু খাওয়ার পালা। আর এই পিঠাটা তো আমার আজকের পছন্দের খাবার, তাই তো আমি আগে খাবো আর বাকিরা সবাই পরে খাবে। এইখানে দেখেন পিঠাগুলো আমি নিয়ে নিচ্ছি। যেহেতু আমার এই পিঠার লেই খেতে তেমন ভালো লাগে না, সেহেতু আমি পিঠাগুলোই বেশি করে নিচ্ছি আর লেইগুলো অল্প নিচ্ছি। আর এই অল্প নেওয়ার পরও কিন্তু আমি তেমন খাইতে পারিনি, আমার মাকেই দিয়ে দিয়েছি। আমি শুধু ছড়া পিঠাগুলোই বেছে বেছে ভর্তা মাখিয়ে খেয়েছি, আর ভর্তা মাখিয়ে খেতে সেই লেভেলের টেস্ট। আমার মা সব সময় বলে যে এই লেইগুলো খেতে নাকি ওনার কাছে অনেক বেশি ভালো লাগে। ওইদিকে আমার ভাইয়ের মেয়ে এবং আমার চাচিরা অনেক মজা করে খেয়েছে। আজকের পিঠাটা দেখে কার কার খেতে ইচ্ছে করতেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর যারা যারা এই পিঠাটা কখনো খান নাই, খেতে ইচ্ছে করতেছে অবশ্যই বানিয়ে খেয়ে নেবেন। একদম সহজ পদ্ধতিতে পিঠা খাওয়ার মজাই কিন্তু আলাদা। আমার মতো ভর্তা লাভারদের কিন্তু এই পিঠাটা অবশ্যই খেতে ইচ্ছে করবে। আর সত্যি এই পিঠাটা খুবই সুস্বাদু। ও আরেকটা কথা, আমি যেমন ভর্তা লাভার, আজকের এই পিঠাটা ভর্তা দিয়ে খেয়েছি, কিন্তু আমার ভাইয়ের মেয়ে কিন্তু মিষ্টি লাভার, তাই তো আজকে সে চিনি দিয়ে এই পিঠাটা খেয়েছে। তবে আমার ভাইয়ের মেয়ে কিন্তু চিনি দিয়ে একাই খায় নাই, আমার একটা চাচিও কিন্তু আজকে চিনি দিয়ে এই পিঠাটা খেয়েছে। আর আমার বাকি চাচিরা কিন্তু অবশ্যই মরিচ বাটা দিয়ে খেয়েছে, কারণ তারা আমার মতো মরিচ লাভার, মানে ভর্তা লাভার। আমরা কিন্তু যে কোনো ভর্তা বানালে সবাই সবাইকে দিয়ে খাই, এজন্য কিন্তু আজকের পিঠাটা আমি সবাইকে শেয়ার করে খেয়েছি। যাই হোক বন্ধুরা, ভিডিওটি আর বড় করবো না। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দিবেন। সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন। সবাইকে অনেক বেশি ধন্যবাদ পুরোটা ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফিজ।